সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন। জয় মা মনসা। নমস্কার বন্ধুগণ, আজ অষ্টনাগ ব্রত, অর্থাৎ আজ মা মনসা দেবীর পুজো। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলার তারিখ হচ্ছে ছাব্বিশে ভাদ্র চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা মনসা লিখে যান। দেখবেন সর্পদোষ দূর হবে এবং মানসিক শান্তি লাভ করতে পারবেন। আর আজকের দিনে যেহেতু মা মনসা দেবীর অষ্টনাগ ব্রত, তাই অবশ্যই মা মনসা দেবীর শক্তিশালী মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একবার বলুন জয় মা মনসা। তো প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে ভরণী। আজকের করণ হচ্ছে তৈতিল, এর পরেই শুরু হয়ে যাচ্ছে গড় করণ। আজকের যোগ হচ্ছে ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে চার মিনিট ও তেরো সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে গোচর করছে। আজকের দিনের চন্দ্রোদয়ের সময় রাত্রি নটা বেজে তিরিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিট ও উনষাট সেকেন্ডে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট ও ছাব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও দশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে তেত্রিশ মিনিট এবং সাতাশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে তেইশ মিনিট এবং এগারো সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং দশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে একত্রিশ মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে।
তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা মনসা দেবীর জয়।
সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, কর্মক্ষেত্রে এবং নিজেদের পারিবারিক ক্ষেত্রে আপনার বৈরী মনোভাবের কারণে অশান্তি কিংবা আপনাকে অনেকেই ভুল বুঝতে পারে। তাই আজ আপনারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বৈরী মনোভাব ত্যাগ করুন। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোর্ট কাচারি সম্পর্কিত ঝামেলা কিংবা কোনো রকম পুলিশি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, সে বিষয়ে সতর্ক থাকুন। বিশেষ করে যারা পূর্বে কোনো ক্ষেত্রে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন তাদেরকে আরও সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনাদের রাশিতে বুধের এবং শুক্রের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনারা কিন্তু আজকে কিছু শুভ খবর লাভ করতে পারবেন। বন্ধু বান্ধবদের দিক থেকে হতে পারে, কর্মজীবন থেকে হতে পারে, আপনাদের পাড়া প্রতিবেশী কিংবা কোনো ভাই বোন অথবা পারিবারিক দিক থেকেও কিন্তু কোনো খুশির খবর আসতে পারে। বর্তমান সময়ে রাহুর যা উপস্থিতি আপনাদের রাশিতে লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনাদের স্বাস্থ্যের দিক কিন্তু খুব একটা ভালো হবে না। স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি সময়টা কাটবে, তাই ভাবনা চিন্তা করে আপনাকে কাজকর্ম করা প্রয়োজন। কোনো কাজে অতিরিক্ত পরিশ্রম করা আপনাদের উচিত হবে না এবং নিজের খাওয়া দাওয়া, রোজগার রুটিনের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন। স্নেহভাজন কারোর সঙ্গে আজকে অনেক বড় বিবাদ, তর্ক বিতর্ক কিংবা অনেক বড় কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। প্রেমের সম্পর্কে নতুন মোড় ঘুরতে পারে। বিশেষ করে আপনারা যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে, কিংবা আপনারা যারা নিজেদের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে চাইছেন তাদের বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে বিভিন্ন জটিল সমস্যাগুলি আপনারা কাটিয়ে উঠতে পারবেন, আর তার জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তম সময় হতে চলেছে। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য কম বেশি সময়টা ভালো কাটবে। তবে কোনো ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ এবং কাজের চাপ অনেকটাই বাড়তে পারে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনাদের হার্টের সমস্যা দেখা দিতে পারে। কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা আপনাদের উচিত হবে না। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ী ব্যাঘাত ঘটতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সময়টা অত্যন্ত উপযুক্ত সময় হতে চলেছে। সঞ্চয় খুব একটা ভালো না হলেও আয়ের দিকটা মোটামুটি বেশ ভালোই থাকছে। বুঝে শুনে একটু বিনিয়োগ করার চেষ্টা করবেন, যার ফলে আপনারা সঞ্চয় কিন্তু খুব বেশি না হলেও মধ্যমভাবে করতে পারবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। পরিবারে না বলে কয়ে কোনো অতিথি আসতে পারে, তাদের মাধ্যমে কিছু সুসংবাদ, কিছু ভালো সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। আবার কিছু ক্ষেত্রে হয়তো তাদের জন্যই আপনাকে সমস্যায় পড়তে হতে পারে।
বাবা মায়ের সঙ্গে আজকে অকারণে বিবাদ দেখা দেবে কিংবা সামান্য কোনো বিষয় নিয়ে তর্কাতর্কির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন এবং কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকুন। পরিবেশ পরিস্থিতি বুঝে আপনার আচার আচরণের প্রতি নিয়ন্ত্রণ রাখুন। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আপনারা যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটবে। নতুন কোনো কাজ যদি শুরু করতে চাইছেন কিংবা নতুন কোনো কাজে যুক্ত হতে চাইছেন, সেই সুযোগটা আপনাদের আজকে আসতে পারে। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবশম্ভু অথবা জয় ভোলানাথের জয় লিখে যান। কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন, কারণ দেবাদিদেব মহাদেব অত্যন্ত সরল প্রকৃতির। আপনার একবার ক্ষমা চাওয়াতে তিনি সমস্ত রাগ অভিমান ভুলে যেতে পারেন। তিনি এক লাখেরও বেশি পাপকে ক্ষমা করতে পারেন। আর বন্ধুগণ, অবশ্যই আপনারা নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। ইচ্ছাকৃতভাবে কোনো রকম ভুল কাজ কিংবা অন্যায় কাজ করা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না, যার জন্য পরে কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে। আজ আপনারা কাউকে হঠাৎ করে বিশ্বাস করতে যাবেন না, কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ করবেন না। যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন, তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। বন্ধু বান্ধবদের সঙ্গে আজকের সময়টা বেশ ভালোভাবে কাটবে। বন্ধু বান্ধবদের সহযোগিতায় কিছু বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা আঠাশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল তিনটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।